আসসালামু আলাইকুম। স্টিকিং শীট প্রশিক্ষণ পর্ব দুই। আজকে শিখব আমরা নষ্ট ট্রান্সফরমার পরিবর্তন ইউনিট কীভাবে আমরা স্টিকিং শীট করব সে সম্পর্কে। প্রথমে আমরা স্টিকিং শীটের পাতা নেব। সেখানে পূর্বে যেভাবে আমরা ফিল আপ করছিলাম যে আপনার উপজেলার নাম, ইউনিয়ন, ভিলেজ, স্টিকেট বাই কে আমরা স্টিকেট করতেছি সে, তারপরে উপকেন্দ্রের নাম, সাব স্টেশন এস এস, আমি এখানে head H Q H Q three দিলাম। এখানে ফিডারের নাম দিতে হবে, ফিডারের নাম আপনি কোন ফিডারে কাজ করবেন সেটা এখানে আমি টু বি ফিডার দিলাম। সে কোন ট্যাপের আওতায় সেই ট্যাপটা আমি দিলাম এখানে হলো দশ নম্বর ট্যাপ। এই উপকেন্দ্র এই সদর দপ্তর তিন টু বি ফিডারের দশ নম্বর ট্যাপে আমরা কাজ করব। সেক্ষেত্রে প্রথমে আপনার নিতে হবে এক্সিস্টিং লাইন, আপনি যেই পোলে কাজ করবেন সেই পোলে এক্সিস্টিং লাইন, এই যে ইএক্সটি অর্থ হলো বিদ্যমান লাইন, এক্সিস্টিং লাইন, সেটা আপনার সেই পোল নাম্বারটা দিতে হবে যে কত নম্বর পোলে কাজ করবেন। আপনি S Q three two B দশের দুই নম্বর পোলে কাজ করবেন। দুই নম্বর পোলের একটা ট্রান্সফরমার বিনষ্ট হয়েছে, সেই পোলটা সাইজ কত, পঁয়ত্রিশ পাঁচ ছয়ই হয় মূলত এসটি সিঙ্গেল ফেস লাইনগুলো বা থ্রি ফেস লাইনগুলো পঁয়ত্রিশ পাঁচ ছয়, সেটা এসপিসি কিংবা উডেন, যদি এসপিসি হয় এসপিসি, উডেন হলে উডেন। সেটা কি ফিটিংস আছে, যদি এ ওয়ান ফিটিংস থাকে কয়টা ফিটিংস, একটা এ ওয়ান ফিটিংস আছে। একটু জুম করে নিই তাহলে সুবিধা হবে বুঝতে, দেখতেও সুবিধা হবে। স্টিকিং শীট, এটা আমি একটা এক্সেল শিট তৈরি করে নিছি, এক্সেল শিটে স্টিকিং শিটটা করার জন্য। এখানে আপনার আপনাদের তো এক্সেল শিট নাও থাকতে পারে, সেটা আমাদের স্টিকিং শিট যে ফরম্যাট আছে সেই ফরম্যাট অনুযায়ী এটা আবার বানানো। এই স্টিকিং শিটের ফরম্যাটে যা যা আছে এখানে সেম তাই তাই আছে। এ ওয়ান ফিটিংসে আপনি যদি এ ওয়ান ফিটিংস হয় সেক্ষেত্রে আপনার এই যে এ ওয়ান ফিটিংসে ট্রান্সফরমার, যেটা এ ওয়ান ফিটিংসে যদি ট্রান্সফরমার হয় সেক্ষেত্রে সেটা হবে জি একশো পাঁচের দশ পনেরো বা বিশ পাঁচ যা হয়, যদি পাঁচ হয় পাঁচ দিলাম, পাঁচ কেভি ট্রান্সফরমার যদি হয় সেক্ষেত্রে যে জি জি ইউনিটের ঘরে লিখবে। আবার যদি সেটা এ ফাইভ হয়, যদি এ ফাইভ হয় সেক্ষেত্রে হবে কি জি একশো ছয়। আবার যদি সেটা এ সেভেন হয়, এ সেভেন আমাদের এ ওয়ান যদি রানিং সিঙ্গেল ফেজ রানিং লাইনে হলো একশো পাঁচ, সিঙ্গেল ফেজ ডেড লাইনে হলো একশো ছয়। এর মধ্যে ব্যতিক্রম আছে, যদি সিঙ্গেল ফেজ লাইনে ক্রস আর্ম থাকে, কিছু আমাদের সিঙ্গেল ফেজ লাইনেও ক্রস আর্মের ফিটিংস আছে, যেমন A nine one, A nine, A seven, A eight, এগুলা ফিটিংসে যখন আমরা ট্রান্সফরমার দিব সেগুলো আমরা হবে এই যে একশো ছত্রিশ, কারণ সেখানে আমাদের এল ব্র্যাকেট একটা আইটেম, সেই এল ব্র্যাকেট আইটেমটা লাগে না, যার কারণে এই ইউনিটটা চেঞ্জ হয়ে যায়। সেক্ষেত্রে যদি আমার ক্রস আর্ম থাকে সেক্ষেত্রে ইউনিট হবে একশো ছত্রিশের পাঁচ বা দশ, যে কেভি আইটেমের যে যত আইটেমের ট্রান্সফরমার পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ পনেরো পঁচিশ সাড়ে সাঁত্রিশ যা হবে, পঞ্চাশ যদি হয় পঞ্চাশ, এটা লিখবেন। যদি এ সেভেন হয়। আবার ক্রস আর্ম থাকলে একশো ছত্রিশ, যদি সি ওয়ান হয়, সি সেভেন হয়, সি এইট হয়, সি নাইন হয়, সি নাইন ওয়ান হয়, এটা যদি সি যেমন এই যে এই যে সি ওয়ান ফিটিংসে যদি হয়, এই পোলটা সি ওয়ান পোল, এই যে স্ক্রিনে যে পোলটা দেখতে পাচ্ছেন এটা হলো সি ওয়ান পোল। এই সি ওয়ান পোলে যদি ট্রান্সফরমার ইউনিট হয় সেক্ষেত্রে হবে কি জি একশো ছত্রিশ, এটা যদি সি ওয়ান ফিটিংস হয়, সি ওয়ান ফিটিংসের ক্ষেত্রে জি একশো ছত্রিশের পাঁচ হবে। আবার যদি সি এস এ সেভেনের ক্ষেত্রে, যে এ সেভেনের ক্ষেত্রে যদি হয় তাহলে হলো এইটা হবে আপনার একশো ছত্রিশের পাঁচ বা দশ যা হয়। আবার যদি থ্রি ফেজ লাইনের ক্ষেত্রে যদি থ্রি ফেজ লাইনে যদি সিঙ্গেল ফেজ ট্রান্সফরমার থাকে সেটা হবে একশো ছত্রিশের পাঁচ দশ পনেরো যা হয় তাই হবে। এখন আপনার ফিটিংসের এটা এই ট্রান্সফরমার কোনটা কোন ইউনিট এই বিষয়ে আমার আলাদা একটা ভিডিও থাকবে, সেই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই হলো। এখন ট্রান্সফরমার থাকলে ট্রান্সফরমারের একটা গ্রাউন্ডিং থাকবে, গ্রাউন্ডিংয়ের ইউনিট, গ্রাউন্ডিং ইউনিট সম্পর্কে আলাদা ভিডিও থাকবে। গ্রাউন্ডিং ইউনিট হলো আমাদের এটা ইকুইপমেন্ট ইউনিট হলো M two eleven, M two eleven grounding ইউনিটে হলো। সেক্ষেত্রে এখন আমার যদি ট্রান্সফরমারটা বিনষ্ট হয় বা নষ্ট হয়, এই ট্রান্সফরমারটা পরিবর্তন করতে গেলে কি করতে হবে? আমার যখন ট্রান্সফরমার শুধুমাত্র ট্রান্সফরমারটা নষ্ট হয়, কাট আউট ঠিক থাকে, লাইটনিং অ্যারেস্টার ঠিক থাকে, বেল ব্র্যাকেট ঠিক থাকে, যদি লাইটনিং অ্যারেস্টার ঠিক থাকে, কাট আউট ঠিক থাকে এবং অন্যান্য সব কিছু ঠিক আছে, শুধু ট্রান্সফরমারটা নষ্ট হয়েছে, সেক্ষেত্রে আমরা এখানে লিখব রিমুভের ঘরে যে রিমুভের যে সারিটা আছে এই সারি বরাবর আমরা লিখব এই যে রিমুভের সাইন থাকবে স্টার, এই সাইন সম্পর্কে আগের ভিডিওতে জানানো আছে। এই রিমুভের ঘরে আপনি লিখবেন ফাইভ কে ভিএ ট্রান্স, যেহেতু ফাইভ কে তাহলে কে ভিএ ট্রান্সফরমারকে আমরা এক্স ফরমার বলেও চিনি, এক্স ফরমার অনলি।
Five K V transformer only. এখানে রিমার্কসে লিখতে পারেন ড্যামেজ। এখানে যদি লিখেন আপনি ব্র্যাকেট দিয়ে লিখেন D A M G damage, damage বানান ভুল হতে পারে। আবার সেম আমরা যেহেতু five K V transformer only remove করলাম, ভালো একটা five K V transformer K V A transformer only দিব, শুধুমাত্র অনলি। এখানে আপনি ব্র্যাকেটে গুড লিখতে পারেন। এই এই হলো ট্রান্স সিম্পল একটা ট্রান্সফরমার নষ্টের স্টিং শীট প্রস্তুত এইভাবে। এটা আমরা অনেকেই পারি না, এটা আমরা হয়তো ওইভাবে চিন্তা করি না বিধায় এটা আমরা পারি না, কিন্তু অরিজিনালি একটা ট্রান্সফরমার নষ্টের স্টিং শীট করতে গেলে আমরা জুনিয়র ইঞ্জিনিয়ার মহোদয়ের কাছে যাই বা অমুকের কাছে যাই যে আমার একটু শিটটা করে দেন, এটাই করে দেন। এই এটুকু জানা থাকলে আপনার ট্রান্সফরমার পরিবর্তনের স্টিং শীট মনে হয় না আমাদের জানা যেনারা এগুলো নিয়ে কাজ করেন তেনাদের সমস্যা হবে। এই ট্রান্সফরমার এখন আপনার যদি সিঙ্গেল ফেজ ট্রান্সফরমার হয়, আবার যদি ব্যাংক পোল হয়, যদি আপনার এই যে ট্রান্সফরমার ব্যাংক পোল, যদি ব্যাংক পোল হয় সেক্ষেত্রে আপনার এখানে একশো ছত্রিশের জায়গায় হবে তিনশো বারো। এটা যদি সি ওয়ানের যদি আপনার বা সি সেভেন বা সি ওয়ান যে কোনো যা হোক, C one oblique C seven যেটাই হোক, সেটা হবে কত? সেক্ষেত্রে হবে তিনশো বারো। তিনশো বারোর একটা transformer five K V transformer only যদি রিমুভ হয়, বা এই five K V equal to zero one দিতে হবে, যেহেতু তিনটা ট্রান্সফরমার থাকে, one transformer transformer only five K V zero ওয়ানে একটা ট্রান্সফরমার আমরা শুধুমাত্র রিমুভ করব। এই সেক্ষেত্রে আপনার এই যে ট্রান্সফরমারটা এখন স্কেচ করব। স্কেচ করার ক্ষেত্রে আপনার এখানে এখানে আপনার সরি এটা আগে রেডি করে রাখলে আপনাদের বোঝাইতে একটু বিড়ম্বনা হইতো। এটা আপনার সরি একটা আপনার হবে নো ফিল, একটা নো ফিল থাকবে, একটা ফিল থাকবে। যদি আপনার এই এটা হলো আপনার নতুন স্থাপন হবে, আর এটা হলো রিমুভ চিহ্ন। এই এইরকম করে করলে আপনার একটা স্টেকিং শীট অনায়াসে প্রস্তুত হয়ে যাবে। বুঝতে কোনো সমস্যা হলে আপনারা কমেন্টসে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। এবং আমার ইউটিউব চ্যানেল আছে, কমেন্টসে দেওয়া থাকবে, সেটাতে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।